তো আমরা যারা Facebook এ নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, শর্টস, রিলস অথবা লং ভিডিও আপলোড করে থাকি, তো একটা ভিডিও যদি কপিরাইট থাকে, কোনো ভিডিওতে যদি কোনো রকম Facebook এ আপলোড করার পর কপিরাইট আসে, তো ওই ভিডিওটা আমরা বুঝতে পারি না যে কোন ভিডিওটা কপিরাইট আসছে, ওই ভিডিওটাকে Facebook সরিয়ে নিয়ে যায়, অর্থাৎ আপনাদেরকে দেয় না। তো আমরা যদি ওরকম ভিডিওগুলো পাই যে যে ভিডিওতে কপিরাইট এসেছে সেই ভিডিওটা পাই, ভিডিওটা ডিলিট করে দিলে কপিরাইট চলে যায়। কিন্তু অনেক সময় দেখা গেছে যে ওই ভিডিওগুলা পাই না, কপিরাইট আসে, সাম ইস্যু চলে আসে, কিছু ইস্যু চলে আসে আমাদের আইডিতে। তো আমরা যদি এমনভাবে ভিডিও ছাড়ি যে ভিডিওতে কপিরাইট আসবে না, অর্থাৎ কপিরাইট থাকলে Facebook আপনাকে নোটিফিকেশন দিবে যে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য এক ঘন্টার ভিতরে। অর্থাৎ আপনি ভিডিও ছাড়ার এক ঘন্টার ভিতরে যদি ওই ভিডিওতে কোনো কপিরাইট ধরা হয়, Facebook আপনাকে নোটিফিকেশন দিবে, ওই ভিডিও সরিয়ে নেবে না, নোটিফিকেশন দিবে যে আপনার ভিডিওটা কপিরাইট আসছে, আপনি ভিডিওটা ডিলিট করে দেন। তো অবশ্য আমরা এরকম চলেন আপনাদেরকে দেওয়াই কিভাবে ভিডিওগুলো ছাড়লে Facebook আপনাদেরকে নোটিফিকেশন দিবে, ভিডিও সরিয়ে নেবে না, অর্থাৎ ভিডিওটা ডিলিট করার জন্য। তো চলেন যাই।
তো এই জন্য আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম, তারপর আমি Facebook এ প্রবেশ করলাম আমার Facebook আইডিতে, তারপরে প্লাস আইকনে টিপ দিব, তারপরে যে রিলস, আমি রিলস ছাড়া কপিরাইট চেক করব। তারপর আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব, যখন সাত সেকেন্ডের এই ভিডিওটা সিলেক্ট করলাম। তারপর আমি এতে এখানে নেক্সট বাটন আছে, এখানে নেক্সট বাটনে টিপ দিব। নেক্সট বাটনে টিপ দেওয়ার পর মোটামুটি রিলস ছাড়া একটা পজিশনে আসবে। তারপর যদি আমরা কপিরাইট চেক করার জন্য চেক করে রিলসটা ছাড়ি, একটু নিচের দিকে স্ক্রল করে আসি, তারপর এখানে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে কপিরাইট চেকিং, এই যে কপিরাইট চেক, এই অপশনটাতে টিপ দিবেন। এই অপশনটাতে টিপ দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, অর্থাৎ এরকম একটা পেজে নিয়ে আসবে তারা। পেজে নিয়ে আসার পর এটা যদি দেখেন, আমি এটা যদি বাংলা করি, এটি ভবিষ্যতে কাজ কিভাবে করবে, তো এটার কাজ কি, এটার কাজটা যদি আমি বাংলা করি, আপনি কপিরাইট চেক চালু করলে আপনার যোগ্য রিলগুলো কপিরাইটযুক্ত সামগ্রীর জন্য স্ক্যান করা হবে। যদি কপিরাইট বিষয়বস্তু পাওয়া যায়, আপনার রিল অন্যদের দেখানোর আগে আপনাকে যে কোনো সমস্যার সমাধান করার অনুমতি দেওয়া দেওয়ার জন্য আপনার রিল এক ঘন্টার জন্য রাখা হবে। আরও জানান, অর্থাৎ আপনার রিলটি অন্যরা দেখার এক ঘন্টা পর্যন্ত রাখা হবে, অন্যরা দেখার আগে আপনাকে একটা নোটিফিকেশন দিবে রিলটা ডিলিট করার জন্য। তো আরও যদি দেখি, একটি কপিরাইট চেক সাধারণত তিরিশ সেকেন্ডের সময় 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 নেয়, তিরিশ চেক করতে সাধারণত তিরিশ সেকেন্ডের কম সময় নেয়। তো আমি যদি পরেরটা একটু বাংলা করে দেখি, এখানে দেওয়া আছে আমি কপিরাইট চেক চালু না করলে কি হবে, অর্থাৎ এই একটা ভিডিও চেক করে না ছাড়লে আপনার কি কি সমস্যা হতে পারে। আপনি যদি এটি চালু না করেন তাহলে আপনার রিলটি প্রত্যাশিত হওয়ার পরও কপিরাইট যুক্ত কন্টেন্টের জন্য স্ক্যান করা হবে। মিল পাওয়া গেলে আপনার বিরুদ্ধে অধিকার বিরুদ্ধে একটি আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। এটা হচ্ছে কপিরাইট সমস্যার জন্য পরীক্ষা করুন, অর্থাৎ এটা চালু করে রাখলে আপনার সব সুবিধা, অর্থাৎ আপনি কোনো বিপদের মুখে পড়বেন না। ভবিষ্যতে রিলের জন্য সেটিং সংরক্ষণ, এটা হচ্ছে প্রত্যেকটা আপনি যতটা ভিডিও ছাড়বেন এটা চালু করে রাখলে প্রত্যেকটা ভিডিও আপনার এরকম হবে, অর্থাৎ কোনো কপিরাইট আসবে না। সো thank you আমার চ্যানেলটা।